এই মুহূর্তে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো চলে যাচ্ছে বাংলাদেশের 64 জেলার প্রত্যেকটা গ্রাম থেকে গ্রামান্তরে, যেখান থেকে আপনারাও কিন্তু নিতে পারেন সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে, অগ্রিম কোনো প্রকার পেমেন্ট ছাড়াই। আসসালামু আলাইকুম। আপনাদের সবার প্রিয় ঋতু শীতকালকে আরও বেশি উপভোগ্য করার জন্য আমরা নিয়ে এসেছি বাংলাদেশের সবচাইতে প্রিমিয়াম টুইল কটন ফেব্রিকের এই কমফোর্টার কম্বো প্যাকেজ। 5 পিসের এই কম্বো প্যাকেজে থাকছে একটি আকর্ষণীয় টুইল কটন ফেব্রিকের 10 আউন্সের পেডিং ফাইবারযুক্ত একটা কমফোর্টার, সেই সাথে সেম কালার এবং ডিজাইনের একটি কিং সাইজের বেডশিট, সাথে থাকছে 2 পিস আকর্ষণীয় মাথার বালিশের কাভার এবং সেই সাথে থাকছে একটি কোল বালিশের কাভার। কিং সাইজের এই কমফোর্টারটি হবে বাংলাদেশের সবচাইতে বড় 7 ফিট বাই 7.5 ফিট সাইজের। কিং সাইজের বেডশিটটির সাইজ হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিটের এবং মাথার বালিশের কাভারের সাইজগুলো হচ্ছে 18 বাই 26 ইঞ্চি এবং কুল বালিশের কাভারের সাইজটি হচ্ছে 32 বাই 38 ইঞ্চি। আমাদের কাছে রয়েছে প্রায় 40 থেকে 50টিরও বেশি আকর্ষণীয় কালার কালেকশন। আমি কয়েকটি কালার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সব কয়টি কালারের ভিতরে এই কালারটি সবচেয়ে বেশি জনপ্রিয় কালার, ইয়েলো কালারের ভিতরে ফ্লোরাল প্রিন্ট করা এই কালারটি কিন্তু আপনার বেডরুমকে একদম সুন্দরভাবে মানিয়ে নেবে ইনশাআল্লাহ। রয়্যাল ব্লু কালারের ভিতরে এই ধরনের পাতার প্রিন্ট করা এই কমফোর্টার কম্বো প্যাকেজটা কিন্তু একদম চোখে লাগার মতো। রেড কালারের ভিতরে হোয়াইট কালারের এই ফ্লাওয়ারের প্রিন্টটা কিন্তু আরো বেশি আভিজাত্যপূর্ণ করে তুলেছে। আমাদের এই কমফোর্টারগুলো যেখানে তৈরি হচ্ছে, চলুন সেখান থেকে একবার ঘুরে আসি। এটা হচ্ছে আমাদের সুইং সেকশন, যেখানে সবচাইতে আধুনিক সুইং মেশিনে সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া এই কমফোর্টারগুলো সেলাই করা হয়, যেখানে আপনি পাবেন 100% সুইং ফিনিশিং ইনশাআল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটির 10 আউন্সের পেডিং ফাইবার ব্যবহার করা হয়, যার কারণে এগুলো কিন্তু আপনি খুব সহজে ওয়াশ করে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আমাদের প্যাকিং সেকশন, যেখানে আমাদের দক্ষ প্যাকিং ম্যান দ্বারা খুবই সযত্নে আপনাদের এই কমফোর্টার কম্বো প্যাকেজগুলো কিন্তু প্যাকেট করা হয়। এটা হচ্ছে আমাদের ফেব্রিকের সেকশন, যেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালারের কালেকশন রয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় কালেকশন কিন্তু ZeoTex BD-তেই পাবেন। আর যদি আমি একটু দেখাই, এখানে কিন্তু আমাদের ফেব্রিকগুলো কাটিং করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের পিক আপ সেকশন, যেখান থেকে কিন্তু আমাদের এই কমফোর্টারগুলো সারা বাংলাদেশের 64 জেলার একদম গ্রামে গ্রামে এগুলো আমরা পৌঁছে দিয়ে থাকি। এই পার্সেলগুলো কিন্তু আজকে চলে যাচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত ঠিকানায়। এই কালারগুলো ছাড়া বাকি কালারগুলো দেখার জন্য অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে যে কোনো ব্রাউজার থেকে টাইপ করুন geotexbd.com, type করে সরাসরি চলে আসুন আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইটের হাজার হাজার প্রোডাক্টের মধ্যে সিলেক্ট করুন আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট থেকে আপনার পছন্দের কালারটি চুজ করে প্রেস করুন অর্ডার নাও বাটনে। অর্ডার নাও বাটনে ক্লিক করার পর আপনি আপনার সম্পূর্ণ নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানাটি লিখে আপনার লোকেশনটা যদি ঢাকার ভিতরে হয় সেক্ষেত্রে ঢাকার ভিতরে, এবং আপনার লোকেশনটি যদি হয় ঢাকার বাইরে সেক্ষেত্রে ঢাকার বাইরে সিলেক্ট করে আপনার পছন্দের পেমেন্ট মেথডটি সিলেক্ট করে সরাসরি প্লেস অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ব্যাস, হয়ে গেল আপনার অর্ডারটি কনফার্ম। আমরা কিন্তু 64 জেলার প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চল সহ সারা বাংলাদেশে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের এই প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পর চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ZeoTex BD থেকে আসসালামু আলাইকুম।